যেই বিধি আমাদের সৃজন করেছে সেই বিধি যোগ্য সৃজন জানে না। যদি জানতো, কি গো বাবা, রাধারানী আক্ষেপ করে বলছি, যদি জানতো তাহলে হয়তো আমাদেরকে এমন ভিন্ন ভিন্ন করে পাঠাতো না, যদি জানা থাকতো। রাধারানী বলছে, সখী রে, আমাদের ভালোবাসা কতদিনের ভালোবাসা জানিস সখী? আমি নাকি ছোট থেকে অন্ধ ছিলাম, আর আমার মা কৃত্তিদা, তার সঙ্গে ওই যশোমতীর খুব মিল ছিল, দুই মাই খুব মিল ছিল। তো আমি জন্ম থেকে যখন অন্ধ, তখন আমার মা কৃত্তিদা ওই যশোমতী মাকে যখন বলেছে, যশোমতী মা কি আর থাকতে পারে? কি গো মায়েরা, যদি তোমার হৃদয়ে কোনো কষ্ট থাকে, যদি দুঃখ থাকে, কিংবা তোমার বাড়িতে যদি কোনো কিছু নিয়ে একটু অশান্তি হয়, তাহলে তুমি বলছো কাকে? পাশের বান্ধবীকে, তাই তো? তাহলে সেই বান্ধবী যদি প্রকৃত বান্ধবী হয়, তাহলে কিন্তু তোমার ওই কষ্টের কথা জানতে পারবে, তোমার দুঃখের কথা বুঝতে পারবে, কিংবা তোমার বাড়ি যাবে, তাই না? আর যদি না জানতে পারে, না বুঝতে পারে, তাহলে কিন্তু আর যাবে না। তাই আজ কি করেছি, যশোমতী মা জানতে পেরেছে যে রাধারানী জন্ম থেকে অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে, অন্ধ হয়েছে। এইদিকে যখন জানতে পেরেছে, আজকে কি করেছে, রাধারানীদের বাড়িতে আসার জন্য বড় ব্যাকুল হয়ে পড়েছে। এইদিকে অন্তর্যামী ভগবান অনাদের আদি গোবিন্দ সর্বকারণের কারণাং ভগবান শ্রীকৃষ্ণ, কি ছোট্ট গোপাল, ছোট্ট গোপাল তখন কি করেছে, যখন যশোমতী মা ওই রাধারানীদের বাড়িতে আসবে, গোপাল কি করেছে, এই হৃদয়ে জানতে পেরেছে মা তো আজকে যাচ্ছে কোথায়, শ্রীমতী রাধারানীর সঙ্গে দেখা করতে। এই বলে আজ কি করেছে, সেই ছোট্ট গোপাল মায়ের যেন আঁচল ধরে বসে আছে। বুঝতে পেরেছি আজ রাধারানীদের বাড়ি যাবে, তাহলে মার সঙ্গে তো আমাকেও যেতে হয়। এই বলে আর আঁচল ছাড়ছে না। ও মা, মা গো, তুমি কোথায় যাবে, আমাকে নিয়ে চলো না। বলছে না, তোকে আমি নিয়ে যাব না।
কেন বলছি? কারণ শ্রীমতী রাধারানী যে অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে, ভগবান শ্রীকৃষ্ণ মানে ছোট্ট গোপাল যদি সেখানে যায়, মায়ের মন তো যদি ওই অন্ধ রাধারানীর সঙ্গে যদি সাক্ষাৎ করে, আমার গোপাল যদি অন্ধ হয়ে যায়,
আহারে,
না না না, আমি গোপালকে নিয়ে যাব না, গোপাল বাড়িতেই থাক। এই বলে মা আমার কি করেছে, কোনো মতেই যেন আজ গোপালকে নিয়ে যাবে না, আর গোপাল কোনো মতেই যেন মার পিছু ছাড়বে না। ও মা, আমায় নিয়ে চলো না, কোথায় যাচ্ছ তুমি? এই বলে আজ কি করেছে, মায়ের কোলে চেপে যেন আজ রাধারানীদের বাড়িতে এসেছে। এদিকে কি করেছে, আজ গোপাল যখন মায়ের কোলে আছে, গোপাল অদূর থেকে দেখছে, রাধে রাধে, অমনভাবে থেকো না রাধে, আমি আসছি তোমার কাছে। আর এদিকে যশোমতী মা কি করেছে, গোপালকে কোনো মতেই নিচে নামাবে না, নামালেই তো রাধারানীর কাছে চলে যাবে। কি গো মায়েরা,
হরি বল,
এই দেখো, দেখছো ছোট ছোট বাচ্চারা কি করেছে, বাচ্চাদের কাছে কিন্তু বাচ্চারা যায়, তাই না? তারা একত্রিত হয়ে সঙ্গ খেলা করে, তাই না? তেমনি গোপাল তো ছোট, রাধারানীও ছোট। তাই কি করেছে, আজ গোপাল রাধারানীর কাছে যাবার জন্য ছটপট ছটপট করছে, কখন মা আমাকে ছাড়বে, আমি কখন যাব রাধারানীর কাছে। এই বলে মা তো কোনো মতেই ছাড়বে না, না আমি গোপালকে ছাড়বো না, ছাড়লেই যেন রাধারানীর কাছে চলে যাবে, আমার গোপাল অন্ধ হয়ে যাবে। এইদিকে কি করেছে বাবা, সুন্দর একটা বিষয়, আজ যশোমতী মা একটি মুক্তার মালা পরেছিলেন, সুন্দর। যশোমতী বলে কথা, রানীমা বলে কথা, আজ এই গলে সুন্দর একটা মুক্তার মালা পরে আছে। আর গোপাল কি করেছে, সেই মালাটিকে টান দিয়ে ছিঁড়ে দিয়েছে। যখনই ছিঁড়ে দিয়েছে, মা কি করেছে, গোপালকে ছেড়ে দিয়েছে। এইদিকে যখনই ছেড়ে দিয়েছে, মা আমার কি করেছে, ওই যে মুক্তার মালা, মুক্তার মালা নিয়ে যেন মেতে আছে। তাই কি বলছে, গোপালকে ছেড়ে দিয়েছে, আর গোপাল গিয়েছে কোথায়, সেই শ্রীমতী রাধারানীর কাছে। মা আমার কি করেছে, আসল মতি ছেড়ে দিয়ে নকল মতি নিয়ে মেতে আছে।
হরি বল,
আহা।
এইদিকে মা যখন সেই মুক্তার মালা নিয়ে মেতে আছে, গোপালকে ছেড়ে দিয়েছে। গোপাল আজ শ্রীমতী রাধারানীর কাছে গিয়েছে, বলছে, রাধে রাধে, তুমি আমাকে কথা দিয়েছিলে রাধে, তুমি সেই কথা রেখেছো রাধে। কেননা গত নিশীতে নিধুবনের কেলিকুঞ্জে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন, আর শ্রীমতী রাধারানী আমার কথা দিয়েছিলেন কাকি? গোবিন্দকে। কি গো মাইরা, ভগবান কিন্তু যত যত লীলা করেছে সমস্ত লীলার মাঝে কিন্তু প্রতিজ্ঞা আছে। রাধারানী বলেছিলেন, গোবিন্দ, আগত যুগে যদি আমার জন্ম হয়, তাহলে যদি আমার জন্ম হয় তাহলে আমি এই নয়নে আমি কাউকে দর্শন করব না, যদি দর্শন করতে হয় তাহলে আমি তোমাকেই দর্শন করব। এই বলে আজ কি করেছে? আজ গোবিন্দ সেই ছোট্ট গোপাল রাধারানীর দুই নয়নে হাত বলিয়ে দিয়েছে। যখনই হাত বলিয়ে দিয়েছে বাবা, শ্রীমতী রাধারানী বলছে, সখীরে, কবে থেকে আমার ভালোবাসা জানিস? তাই বলছি।